রৈতন ডিজাইন, ওয়াও, সে লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
রইতন আজকে 15-20 হাজার টাকা সোফা ভাই একবার কম দামে দিব ইনশাল্লাহ।
ওয়াও,
এটা মাত্র 18,500 টাকা।
কয় 6 সেট দিয়ে?
6 4 দিয়ে উপরে 10 মিলি গ্লাস থাকবে, আপনার ঘুণ পোকার জন্য 50 বছর গ্যারান্টি থাকবে, 50 বছর গ্যারান্টি থাকবে।
50 বছর। ও মাই গড, মেহেদি পাতা খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর মাল।
এটাও আপনার 2 2 1, এটাও 15,000 টাকা, 5 সিটের, 64 জেলায় ফ্রি।
2 2 1 15,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এটা বিড়ি ছাতা, এটাও কিন্তু 5টা বালিশ, এইগুলো বড় থাকবে, ওইগুলো একটু ছোট থাকবে আর কি।
ব্রিজ হাতল বলে এটাকে, 2 2 1।
হ্যাঁ, এটা একবারে নতুন একটা ডিজাইন।
একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অস্থির।
হ্যাঁ, মিনার সোফা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে Almadina foreign furniture. Almadina foreign furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
অনেকদিন পরে কিন্তু আবার দেখা ভাই।
অনেকদিন পরে ভাই দেখা।
কুরবানি ঈদের চমক দিতে হবে ভাই, দিবেন তো
হ্যাঁ, একবারে দামাকা অফার থাকবে, একবার কুরবানির অফারে, কুরবানির অফারে
কুরবানির অফারে? তা আসার অ্যাড্রেসটা যদি ভাই একটু বলে দিতেন ভাই।
আজকে 15-20 হাজার টাকা সোফা ভাই একবার কম দামে দিব ইনশাল্লাহ,
15-20 হাজার টাকা সোফা একদমে কম দামে দিয়ে দিবেন। আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
একদমে কম দামে দিয়ে দিব। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা, Almadina foreign furniture, foreign furniture.
Almadina foreign furniture. আচ্ছা, আজকে ভাই যেহেতু কুরবানির অফার, গোস্ত খাওয়ার অফার দিয়ে দেন নাকি?
হয় একবারে ধামাকা ডাইনিং টেবিল, এটা মাত্র 18,500 টাকা।
ডাইনিং টেবিলটা ভাই, ওয়াও, কয় 6 সেট দিয়ে?
6 4 দিয়ে উপরে 10 মিলি গ্লাস থাকবে, কিন্তু ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে
মানে যার যার ডেলিভারি খরচ তারাই বহন করবে।
তারা। আর সোফা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সোফা ডেলিভারি ফ্রি থাকবে।
সোফা 500 টাকা।
আর এটা হলো 18,500 টাকায়, এটা ডেলিভারি খরচ দর্শকরা বহন করবে নাকি?
আরেকটা কাঠ কালার দেখাবো, হ্যাঁ আরেকটা কাঠ কালার দেখাবো। হ্যাঁ একটু, হ্যাঁ
আচ্ছা, আরেকটা আছে নাকি? আচ্ছা দর্শক, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
যার যেমন ইচ্ছা নিতে পারবে।
কাঠ কালারের মধ্যে রৈতন ডিজাইন, ওয়াও, সে লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রইতন,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হলো আপনার 5 ফিট বাই যেমনি থাকবে হলো 3 ফিট আপনি গ্লাসটা, হ্যাঁ 10 মিলি গ্লাস থাকবে, 6 4-এর, এটাও 18,500 টাকা, 18,500।
আর 10 মিলি গ্লাস দিয়ে দিবেন। আচ্ছা, 18,500 টাকা। আদার্স কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ বেডরুম সেট আছে, হিউজ পরিমাণ।
অনেক ভাই অনেক,
ভাই এগুলো তো নিজস্ব কারখানায় তৈরি করেন না, নিজের প্রোডাক্ট, এজন্য রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা দিতে পারতেছেন।
সব নিজস্ব। হ্যাঁ, কারণ ভাই যারা দোকান চালায়, আসলে যারা শুধু শোরুম চালায় তারা এত মাল রাখতে পারবে না।
আচ্ছা, তো সোফা সেট কোনটা দিয়ে শুরু করবেন ভাই? তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, আমি সোফা দিয়েই শুরু করি, এদিক থেকে একবারে কম দাম থেকেই শুরু করবো ইনশাল্লাহ, একদমই কম দাম।
আচ্ছা, এদিকে কিন্তু আরো সোফা সেট আছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম কম দামের মধ্যে থেকে। ওয়াও,
ডেলিভারি চার্জ পুরা ফ্রি থাকবে, মাত্র 15,000 টাকা। এই যে 5 সিট 1 2 2 2, হ্যাঁ 15,000 টাকা।
5 সিটের 2 2 1 মাত্র 15,000 টাকায়,
ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে, কিন্তু হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে 3,000 টাকা, কারণ আমাদের কুরিয়ারের দেখা যায়, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি।
64 জেলায় 3,000 টাকা অ্যাডভান্স, মানে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ফ্রি। ওকে, এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো সুন্দর লাগতেছিল ভাই,
হ্যাঁ, এটাও অনেক সুন্দর একটা মাল, এটা 15,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি।
এটাও 15,000 টাকা, 5 সিটের, 64 জেলায় ফ্রি।
হ্যাঁ, এই যে এটা হলো 18,500 টাকা, 18,000 টাকা 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আরেকটা নতুন কালার ভাই, 18,500 টাকায়, 64 জেলায় ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ, এটা 1 থাকবে, এটা 2 থাকবে, এটা 2 থাকবে। এমনকি ভাই এটি কিন্তু আগে আমি ভিডিওতে আমার যেটা ঝুট তোলা মিলাই দিতাম, বলেই দিতাম, যে ওটা দিছি 12,500 টাকা, এটা কিন্তু সলিড 6 ইঞ্চি ফর্ম থাকবে, সলিড 6 ইঞ্চি ফর্ম, কোয়ালিটি ভালো, হ্যাঁ দাম বাড়ে নাই, হ্যাঁ
2 থাকবে। 6 ইঞ্চি ফোম থাকতেছে, তার মানে এখন কোয়ালিটি দামও বেশি বাড়ে নাই, হাতের নাগালে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই।
কিন্তু ডেলিভারি চার্জটা আগে কাস্টমার উপরে ফালাইতাম, অনেক বলতো ভাই ডেলিভারি আমাদের অনেক টাকা পড়ে যায়, এই কারণে নিজস্ব আমরা পরিবহন দিয়ে কি ট্রান্সপোর্ট আমরা দিয়ে দিব, ডেলিভারি চার্জ লাগবে না।
হুম হুম এটা আপনার 2 2 1-এ আছে, 20,000 টাকা।
হ্যাঁ এটা 2 2 1 মাত্র 20,000 টাকা, 20,000 টাকা। এই যে 2, এই যে 2, এই যে 1, হ্যাঁ এটা 5 সিট মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 5 সিট। হুম হুম আচ্ছা, 5 সিটের সোফা সেটটি মাত্র পাচ্ছে 20,000 টাকায়। আচ্ছা, এদিকে আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম, এটা 15,000 টাকা, মানে 2 2 1 5 সিটের সোফা সেট এটা 15,000 টাকার মধ্যে।
হ্যাঁ এটাও 15,000 টাকা, 15,000 টাকা, 64 জেলা 15,000 টাকা। হ্যাঁ এই যে আরেকটাই, এটা হলো 20,000 টাকা, অনেক সুন্দর একটা মাল, এটা নতুন ডিজাইনের, একবারে নতুন ডিজাইনের।
ও মাই গড। আচ্ছা, হুম হুম ওয়াও, একদম নতুন কাপড় একবারে, এটা 5 সিটের।
এটা আপনি গুণ পোকার জন্য, ভিতরে খাঁচাটার জন্য আপনি গ্যারান্টি থাকবে 15 বছর, কাপড়ের গ্যারান্টি দেন এই কারণে, কারণ আপনার বাচ্চা কাচ্চা থাকতে পারে, কি ভাই ছোট ভাই ব্রাদার থাকতে পারে, দেখা যায় একটা চাকুদা টান দিল, কাপড়টা বেলেরটা টান দিল, কেটে যাব।
হুম হুম গুণের জন্য গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ ঘুণ পোকার জন্য, এমনকি ফর্মটা আপনি 10 বছরের মধ্যে ডাববে না, ডাববে না।
দাম পে না। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এটা এই যে এই পাশে, এটাও 20,000 টাকা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর মাল, 2 2 1।
ওয়াও, মেহেদি পাতা, খুবই চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন। এটা আপনার 2 2 1। আচ্ছা, গুণের গ্যারান্টি 15 বছর, মানে টাকার চেয়ে গুণের গ্যারান্টি বেশি ভাই।
হ্যাঁ ঘুণের গ্যারান্টি 15 বছর, হ্যাঁ আর আপনার ফর্মের গ্যারান্টি 10 বছর, 10 বছর, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
ফোমের জন্য 10 বছর। প্রাইসটা কত আসবে এটার? 20,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
চিরাঙ্গের সেগুন, চিরাঙ্গের সেগুন।
চিটাগং সেগুন কাঠের সোফা সেট ভাই, এটা হচ্ছে ব্রিজ হাতল,
হ্যাঁ ও ভাই এটা ভুলে গেলাম, প্রতিটা সোফার সাথে কিন্তু 5টা করে বালিশ থাকবে, কুসুম বালিশ থাকবে 5টা করে।
মানে 5টা করে কুসুম বালিশ থাকবে। আচ্ছা, এইদিকে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু আরেকটি সোফা সেট, ব্রিজ হাতল বলে এটাকে, 2 2 1।
হ্যাঁ হ্যাঁ এটা বিড়ি ছাতা, এটাও কিন্তু 5টা বালিশ, এইগুলো বড় থাকবে, ওইগুলো একটু ছোট থাকবে আর কি।
হুম হুম আচ্ছা, চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
হ্যাঁ চিরাঙ্গের সেগুন কাঠের মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া 30,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি, 64।
30,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। 64 জেলায় জেলা সদর পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার কি নিজস্ব পিকআপ।
আচ্ছা, এইদিকে ভাই সেই একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অস্থির।
হ্যাঁ এটা একবারে নতুন একটা ডিজাইন, হ্যাঁ মিনার সোফা, আসলে এটা সচরাচর সবার কাছে পাইবেন না, খরচ বেশি, আলমদিনা ফরেন ফার্নিচার পাইবেন।
হুম হুম আচ্ছা, শুধু আলমদিনা ফরেন ফার্নিচারই পাবে। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর বন্ধু দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর, 5টা বালিশ দিয়ে দিব, এমনকি কেউ যদি চায় ভাই এটা একটু বড় বালিশ দিলে ভালো হয়, আমরা বললে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ কাস্টমার সঙ্গে কফি টেবিল 4টা টুল থাকবে, এমনকি পুরো 10 মিলি গ্লাস দিয়ে কফি টেবিল থাকবে, এটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, কফি টেবিল দেবেন না ভাই?
হ্যাঁ এটা প্রাইসটা মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 64 জেলা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 50,000 টাকা। 64 জেলায় ডেলিভারি ফ্রি,
এটা কিন্তু আপনার ঘুণ পোকার জন্য 50 বছর গ্যারান্টি থাকবে, 50 বছর গ্যারান্টি থাকবে এটা।
50 বছর। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন 50 বছর লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তা ভাই দেখতে দেখতে তো সোফার কালেকশন মোটামুটি আমরা কিন্তু শেষ করে দিলাম।
হ্যাঁ
যদি সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম।
ওকে,
হ্যাঁ এটির সাথে কিন্তু ভাই 5টা কুসুম বালিশ আমি দেখাই দিব, একটু দেখাই দেই।
আচ্ছা দেখাই দেন ভাই, যেহেতু আমাদের দর্শকরা হয়তো ভাবতে পারতেছে কি কুসুম বালিশ দিবে, ভাই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ
এবং স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন।
এরকম প্রতিটা ভাই ইয়ের সাথে এরকম ম্যাচিং করে আমরা দিয়ে দিব। হ্যাঁ যেমন এটার সাথে এটা ম্যাচিং করা, হ্যাঁ এটার সাথে হলো ওইটা ম্যাচিং করা।
বালিশ দিয়ে দেবেন নাকি? হুম হুম
হ্যাঁ, প্রতিটার সাথে আমরা প্রতিটা ম্যাচিং করে দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দেখেন। আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর শহীদুল ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।